অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি ফাহিম মোল্লা। তো আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেলের কাছে অনেকবার কোশ্চেন আছে, আমাদের গ্রুপে কেন online income related post approve হয় না, কি কারণে আমরা এসব পোস্ট রিজেক্ট করে দেই বা আমরা নিজেরাও দিই না। তো এর কারণ মূলত বলা যায় একটাই, যে আমরা চাই না আমাদের গ্রুপের দ্বারা কেউ প্রতারিত হোক। বর্তমান অনলাইনের জামানায় বিভিন্ন স্ক্যামার রয়েছে, এরা বিভিন্নভাবে আপনাদেরকে টাকার লোভ দেখিয়ে আপনার বিভিন্ন তথ্য হাতিয়ে নিয়ে আপনাদেরকে ব্ল্যাকমেল করবে, বিভিন্নভাবে আপনাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে। তো এজন্যই হচ্ছে মূলত আমরা এসব পোস্ট অ্যাপ্রুভ করি না। প্লে স্টোরে বা বিভিন্ন অনেক অ্যাপস দেখবেন যে এখান থেকে আপনার খুব অল্প পরিশ্রমে আপনার অনেক টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু আপনি কি জানেন এসব অ্যাপস ইনস্টল করার সাথে সাথে আপনার বিভিন্ন তথ্য তারা হাতিয়ে নিতেছে। আপনি যখন অ্যালাউ দিবেন, অ্যাক্সেস দিবেন তাদেরকে, তখন কিন্তু তারা আপনার তথ্য নিয়ে যেতেছে, তাদেরকে দোষ দিতেও পারবেন না। আপনি কিন্তু নিজে অনুমতি দিতেছেন, অ্যালাউ দিয়ে, অ্যাক্সেস অ্যালাউ দিয়ে অনুমতি দিতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পারমিশনই তারা নিতেছে, কিন্তু আপনি আপনার অজান্তে আপনি বুঝতেছেন না এটা দ্বারা কি ক্ষতি হতে পারে। মূলত আমরা এই কারণেই গ্রুপে এসব পোস্ট অ্যাপ্রুভ করি না। বিভিন্নভাবে স্ক্যামাররা আসে, বিভিন্ন আপনার এই রেফার করে এই লিঙ্কে ক্লিক করলে বিভিন্ন লিঙ্ক, এইসব তথ্যতে এই করলে বিভিন্ন লিঙ্ক আছে, এখানে ক্লিক করলে আপনার তথ্য হাতিয়ে নিতে পারে বা এরকম ভাবে আপনার লিঙ্কটা ক্লিক করবো একটু বুঝে শুনে, বিশেষ করে .com, বিভিন্ন www.etc.com, মানে যে সব ওয়েবসাইটের শেষে .com আছে এগুলো একটু ট্রাস্টেড ওয়েবসাইট। এছাড়া যা আছে টোটালি প্রায় ফেক বা মানে একটু ট্রাস্ট নাই, মানে এদেরকে বিশ্বাস করা যায় না, কারণ .com ডোমেইনের দামটা একটু বেশি এজন্য। আর .com এ পর্যন্ত শুনি নাই যে তারা প্রতারিত করছে .com domain যারা কিনছে। তো ওই ডোমেইন নেমটা দেখে আপনারা একটু কাজ করবেন। আমরা যখন ভালো একটা ওয়েবসাইট পাবো বা ভালো একটা অনলাইন ইনকামের ওয়ে পাবো, তখন আমরা নিজেরাই আপনাদের সামনে রিপ্রেজেন্ট করবো যে কিভাবে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারেন একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট অন, মোটামুটি আপনি আপনার হাত খরচা চালাইতে পারবেন। কিন্তু আমরা চাই না যে এই খুব সামান্য টাকার জন্য আপনি প্রতারিত হন, বিশেষ করে আমাদের গ্রুপ দ্বারা, বা আমাদের নিজেদের গ্রুপের স্বার্থে বলতেছি, বলতে পারেন আপনাদের স্বার্থে তাও বলতে পারেন, কিন্তু আমাদের গ্রুপ দ্বারা চাই না যে আমাদের গ্রুপ থেকে কেউ প্রতারিত হোক। মূলত এসব কারণেই আমরা হচ্ছে এসব পোস্ট অ্যাপ্রুভ করি না। ধন্যবাদ সকলকে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য। আর